আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি ফাহিম বিন মোশাররফ আছি তোমাদের সাথে ICON Admission Aid পক্ষ থেকে ফিজিক্স মেন্টর হিসাবে। আমি কারেন্টলি BRAC University তে ট্রিপল ই ডিপার্টমেন্টে পড়ালেখা করছি এবং আজকের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওতে আমরা দেখব যে BRAC University তে অ্যাডমিশনে ফিজিক্সের কী কী ধরনের কোশ্চেন আসতে পারে এবং সেগুলো তুমি কীভাবে প্রিপেয়ার হয়ে ভালো মতো এক্সাম দিতে পারো, সেটার জন্য একটা সলিউশন ক্লাস নিব। প্রথম কোশ্চেনে আমাদেরকে কী বলা হচ্ছে সেটা হলো, if I, j and k are unit vectors for the Cartesian coordinate system, then what is I dot k cross I? অর্থাৎ আমাদের প্রথমে করতে হবে কি, প্রথমে আমাদের k cross I ভেক্টরে কি হয় ক্রস মাল্টিপ্লাই করে দেখতে হবে, তারপরে আমরা ওইটার সাথে আই ভেক্টরের সাথে ডট মাল্টিপ্লাই করব। আচ্ছা, তো আমাদের কোশ্চেনে কি বলা হচ্ছে যে I I dot k cross I, k cross I করলে আমরা পাবো জে, তার সাথে আই যদি আমি ডট করি তাহলে পাবো জিরো। এখন কেউ হয়তো কোশ্চেন করতে পারো যে ভাই এটা কীভাবে আসলো, এটা তো বুঝলাম না। আচ্ছা, এটা বোঝার দুইটা নিয়ম আছে, আমি প্রথম নিয়মটা দেখাই। প্রথমে তুমি একটা গ্রাফ আঁকবা যেখানে প্রত্যেকটাই প্রত্যেকটার সাথে পারপেন্ডিকুলার বা লম্ব হিসাবে আছে। এটা যদি আই হয়, এটা জে, এটা কে। আমি যদি I cross J করি, I cross কে করি তাহলে আমি পাবো জে, I cross J করলে পাবো কে, জে ক্রস কে করলে পাবো I. R similarly আমি যদি তার উল্টাটা করি, অর্থাৎ আমি যদি জে ক্রস I করি তখন আমি নিচের দিকে একটা পাবো, অর্থাৎ সেটা হবে মাইনাস কে। এরকম করে বাকিগুলো। আচ্ছা, তো এখন কারো কারো হয়তো মনে হইতে পারে যে ভাইয়া গ্রাফটা তো বুঝতেছি না, গ্রাফটা আমার কাছে একটু কমপ্লিকেটেড মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে তুমি আরেকটা টেকনিক ইউজ করতে পারো, সেটা হলো সিম্পলি একটা সার্কেল আঁকবা যেখানে তুমি I J K তিনটা ভেক্টর লিখবা, লেখার পরে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে মুভ করবা। মুভ করার সময় আমরা আবার দেখব কি আমরা সেম মানে এই ডিরেকশনের দিকে আমরা মুভ করব। আমি যদি আই থেকে জেতে যাই, অর্থাৎ আমি এখানে আসলে I cross J করতেছি, I cross J করলে আমার বাকি থাকতেছে কি কে, তাহলে এটার অ্যান্সার হবে কে। সিমিলারলি আমি যদি জে ক্রস কে করি তাহলে আমার থাকতেছে I, J cross K I. Similarly K cross I, অর্থাৎ আমি কে থেকে আইতে মুভ করতেছি সেম ডিরেকশনে, ক্লকওয়াইজ ডিরেকশনে, কে ক্রস I যদি করি তখন আমি পাবো জে ভেক্টর। ওকে, আর যদি আমি উল্টা দিকে মুভ করি, অর্থাৎ আমি যদি কে ক্রস জে করি, কে ক্রস জে, তখন আমার বাকি থাকতেছে কি আই। কিন্তু আমি ইনিশিয়ালি ধরেছিলাম যে ক্লকওয়াইজ ডিরেকশন, এখন কিন্তু আমি অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টা দিকে মুভ করতেছি, এই জন্য আমার কে ক্রস জে হবে মাইনাস I. Similarly আমি যদি জে ক্রস I করি সেটা হবে minus K, R I cross কে করলে I cross কে করলে মাইনাস জে। আচ্ছা, এবার আমাদের কোশ্চেনে কি বলা ছিল? কে ক্রস I, আমি কে থেকে আইতে মুভ করব, তাহলে আমি কি পাবো? J, K cross I J, এই যে J, R I dot J is equal to 0। আচ্ছা, এটা জিরো কেন? যখন আমরা ডট মাল্টিপ্লাই করব তখন যদি সেম সেম ভেক্টর থাকে, that is I dot I, এরকম হলে 0, sorry 1, I dot I বা সেম ভেক্টরের ডট মাল্টিপ্লাই থাকলে প্লাস হয়, ওয়ান হয়, জে ডট জে করলে ওয়ান হবে। সিমিলারলি আমি যদি কে ডট কে করি সেক্ষেত্রেও ওয়ান হবে। কিন্তু যদি আমার ডিফারেন্ট ভেক্টর থাকে, that is I dot J দিলাম, তাহলে কিন্তু ওয়ান হবে না, তখন হবে জিরো। জে ডট কে করলেও তখন জিরো, এরকম। তো আমার এখানে আছে কি I dot J, different দুইটা ভেক্টর, তখন আসবে জিরো। ওকে, তাহলে আমাদের এই পুরো জিনিসটার অ্যান্সার হবে জিরো। জিরো আমাদের অপশান বি, that is আমাদের কারেক্ট অ্যান্সার হলো অপশান বি। ওকে, পরের কোশ্চেনটা আমরা যদি দেখি, পরের কোশ্চেনে কি বলা হচ্ছে যে a force on a particle is conservative if, অর্থাৎ আমি কোনো একটা বস্তুর উপরে আমি একটা বল প্রয়োগ করলাম, সে বলটা কখন রক্ষণশীল বল হবে। আচ্ছা, রক্ষণশীল হওয়ার জন্য আচ্ছা আমি একটু ভিজুয়ালাইজ করার ট্রাই করি। আমি একটা অবজেক্ট নিলাম, এই অবজেক্টের উপরে আমি একটা ফোর্স অ্যাপ্লাই করলাম। ফোর্স অ্যাপ্লাই করার ফলে ও কিছুটা দূরত্ব অতিক্রম করবে, সেটা আমি ধরে নিলাম এস। ওকে, তো এই যে আমি ফোর্স দিলাম, তারপরে এস ডিস্টেন্স মুভ করলো, এই পুরো প্রক্রিয়াতে একটা কাজ হয়েছে বা ওয়ার্ক, যেটা হবে এফ এস। ওকে, এই জিনিসটা সমান হইতে হবে ডিফারেন্স অফ কাইনেটিক এনার্জির সাথে। সেটা আমরা এই প্রিন্সিপালটা আমরা কোত্থেকে পাই? সেটা হলো ওয়ার্ক এনার্জি থিওরাম। আচ্ছা, তো ডিফারেন্স অফ কাইনেটিক এনার্জি বলতে final kinetic energy minus initial kinetic energy. যদি এই থিওরেমটা বা এই প্রিন্সিপালটা ফলো করে, অর্থাৎ এই ওয়ার্কটা আমার যদি ডিফারেন্স অফ কাইনেটিক এনার্জির সমান হয়, তখনই আমি এই যে ফোর্সটা এটাকে আমি কনজারভেটিভ বলতে পারবো, কারণ এখানে পুরাটা ডিফারেন্সই ওয়ার্কে কনভার্ট হয়েছে, কোনো রকমের এনার্জি লস হয়নি। আচ্ছা, তাহলে এই কন্ডিশনটা আমার কোন অ্যান্সারে ফলো করতেছে? অপশান এতে দেখি কি বলছে, its work equals the change in the kinetic energy of the particle. Work is equal to the change in kinetic energy of the particle. তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হবে অ্যান্সার এ, অপশান এ। আচ্ছা, তো নেক্সট কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি কি, what will be constant in inelastic collision. অর্থাৎ আমাদের কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা অনেক ভালো মতো দেখতে হবে, ইনইলাস্টিক। আচ্ছা, ইনইলাস্টিক কলিশন কি হয় সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যদি আমাদের একটা অবজেক্ট থাকে এ এবং আরেকটা অবজেক্ট থাকে বি, যেখানে আমাদের বি অবজেক্টটা রেস্ট অবস্থায় আছে আর এ হলো একটা মুভিং অবজেক্ট যেটা এই ডিরেকশনে মুভ করতেছে। আচ্ছা, মুভ করতেছে আর এটা রেস্টে, that is এক সময় কিন্তু আমার এই দুটোর মধ্যে একটা কলিশন হবে বা একটা সংঘর্ষ হবে। তো যখন ইনইলাস্টিক কলিশন হয় সেক্ষেত্রে হয় কি, দুইটা অবজেক্টই একসাথে লেগে থাকবে এবং সেম ডিরেকশনে একসাথে মুভ করতে থাকবে। এই দুইটা কেসে আমার প্রথম কেসে আমি যদি মোমেন্টামকে P1 হিসেবে চিন্তা করি, যেখানে আমার P1 হলো m1 u1 plus m2 u2, আর এই সেকেন্ড কেসে আমি যদি মোমেন্টামকে P2 চিন্তা করি, মোমেন্টাম হলো m1 v1 plus m2 v2। এই দুইটা কেসে আমার মোমেন্টামটা কনজার্ভ থাকবে, that is আমার মোমেন্টাম দুটা চেঞ্জ হবে না, সেম থাকবে, P1 is equal to P2 হবে। That is আমার যখন ইনইলাস্টিক কলিশন বা দুইটা অবজেক্ট একই ডিরেকশনে মুভ করবে কলিশনের পরে, তখন আমার মোমেন্টামের কোনো চেঞ্জ হবে না, মোমেন্টামটা কনস্ট্যান্ট থাকবে। তো আমাদের কোশ্চেনে অপশানগুলো কী কী আছে? এই যে কাইনেটিক এনার্জি হবে না, কাইনেটিক এনার্জি চেঞ্জ হবে, মোমেন্টাম আছে, এই যে মোমেন্টাম হবে, এটা হওয়ার তো কোনো প্রশ্নই আসে না যেহেতু এটা নেই। আচ্ছা, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো মোমেন্টাম, অপশান বি। আচ্ছা, পরের কোশ্চেনে কি বলা হচ্ছে যে if a point charge is placed in a square in centre, এই জিনিসটা কিন্তু ভালো মতো দেখতে হবে, in centre, then what is the force on it. অর্থাৎ আমি একটা স্কোয়ারের ঠিক মাঝখানে একটা পার্টিকেল রাখলাম, তারপর আমাদেরকে বলা হচ্ছে কি ওই পার্টিকেলের উপরে নেট ফোর্স কত, অর্থাৎ পুরোপুরি টোটাল ফোর্স কতটুকু অ্যাক্ট করতেছে এটার উপরে। আচ্ছা, তো আমি একটা স্কোয়ার চিন্তা করি যেটা ঠিক মাঝখানে আমি একটা চার্জ পার্টিকেল রাখলাম। আচ্ছা, আমি যদি এই সাইডগুলোর নাম দিই এ বি সি ডি, আমরা কি জানি এটার নাম যদি আমি ও দিই। আচ্ছা, যে কোনো একটা পার্টিকেলের সাথে অন্য আরেকটা পার্টিকেলের মধ্যে অলওয়েজ একটা ফোর্স অফ অ্যাট্রাকশন কাজ করবে, that is এই চার্জ পার্টিকেলের সাথে বি এর একটা ফোর্স অফ অ্যাট্রাকশন কাজ করবে, যেটাকে আমি ধরে নিলাম এফ, এটার সাথে সি এর একটা অ্যাট্রাকশন কাজ করবে, এটাও হবে এফ। কেন এফ? কারণ স্কোয়ারের ডায়াগোনাল সেম, সবগুলো সাইড সেম, that is আমাদের অ্যাক্টিং ফোর্সও সেম হবে যেহেতু ডিস্টেন্স সেম। এখানে একটা ফোর্স কাজ করবে এফ, এখানে একটা করবে এফ। আচ্ছা, আমাদেরকে বলা হচ্ছে কি নেট ফোর্স কত। নেট ফোর্স যদি কোশ্চেনে বলে দেওয়া না থাকে তাও বুঝে নিতে হবে যে নেট ফোর্স, কারণ সবগুলো সাইডেরই ফোর্স এটার উপরে অ্যাক্ট করবে। আচ্ছা, তো নেট ফোর্স কি হবে? এই চারটা ফোর্সের সামেশন। তো আমি যদি এটার রেসপেক্টে চিন্তা করি, আমি ধরি এফ নেট, এটার রেসপেক্টে যদি চিন্তা করি তাহলে এটাকে আমি পজিটিভ ধরলাম, আর এটার রেসপেক্টে এটা কি তার উল্টা ডিরেকশনে, that is এটা হবে মাইনাস এফ। তারপর আমি যদি এটার রেসপেক্টে চিন্তা করি প্লাস এফ, এটার রেসপেক্টে এটা হলো উল্টা ডিরেকশনে, that is minus F. তাহলে এই সবগুলো যদি আমি সামেশন করি তাহলে আলটিমেটলি আমি পাচ্ছি জিরো। That is আমার একটা স্কোয়ারের ঠিক মাঝখানে আমি যদি কোনো চার্জ পার্টিকেল রাখি সেক্ষেত্রে তার উপরে অ্যাক্টিং নেট ফোর্সটা হবে জিরো। আচ্ছা, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো অপশান এ জিরো।
তারপরে আমরা নেক্সট স্লাইডে মুভ করি। নেক্সট কোশ্চেন আমাদেরকে কি বলা হচ্ছে, চারটা গ্রাফ দেওয়া অপশানে কোশ্চেনে, আর কোশ্চেনটা বলা হচ্ছে যে which graph is true for constant velocity, that is আমার ভেলোসিটি অলওয়েজ কনস্ট্যান্ট থাকবে, চেঞ্জ হবে না। আচ্ছা, ভেলোসিটি কখন কনস্ট্যান্ট থাকবে? যখন আমার তার কোনো অ্যাক্সিলারেশন থাকবে না বা ত্বরণ থাকবে না, কারণ আমার ভেলোসিটি আমি চেঞ্জ করতে পারবো না, যেটা আছে ওইটাই থাকবে। তো আমাদের এর ভ্যালু অর্থাৎ অ্যাক্সিলারেশনের ভ্যালু গোটা টাইমে জিরো থাকবে। আমাদের অপশান এতে কি বলছে, এ ভার্সেস টি গ্রাফ দেয়া, কিন্তু এ কি জিরো? এ তো জিরো না, জিরো হচ্ছে একটু বেশি একটা ভ্যালু, তার মানে এটা হবে না। আচ্ছা, তারপর আমি যদি ভি ভার্সেস টি অর্থাৎ ভেলোসিটি ভার্সেস টাইমের গ্রাফটা চিন্তা করি, কনস্ট্যান্ট ভেলোসিটি, তার মানে আমাদের টি এর ভ্যালু জিরো থেকে টি পর্যন্ত যে সময়টা থাকবে পুরোটা সময় ভি এর ভ্যালু কোনো মতে চেঞ্জ হবে না, কনস্ট্যান্ট থাকবে, অর্থাৎ একটা স্ট্রেইট লাইন, that is এটা আমাদের কারেক্ট গ্রাফ। তারপরে এটা যদি চিন্তা করি ডিস্টেন্স ভার্সেস টাইম গ্রাফ, আমার কিন্তু ভেলোসিটি কনস্ট্যান্ট থাকতেছে, that is আমার একটা অবজেক্ট সেম বেগে মুভ করতেছে, তার মানে ওর কিন্তু ডিস্টেন্স অলওয়েজ বাড়তেছে কিন্তু ভেলোসিটি কনস্ট্যান্ট, তো ডিস্টেন্স কিন্তু ঠিকই বাড়তে থাকবে লিনিয়ারভাবে, তার মানে এটাও কারেক্ট। এটা কি? এটা ভি ভার্সেস টি, ভি তো এখানে জিরো থেকে টি পর্যন্ত ভি আবার ইনক্রিজ করতেছে, তার মানে এটা তো হবে না, কনস্ট্যান্ট ভেলোসিটি না। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে? Graph number 2, graph number 3, তাহলে অ্যান্সার হবে 2 and 3, option D. তো এরই মাঝে আমাদের শেষ হলো BRAC University অ্যাডমিশনের ফিজিক্সের কিছু স্যাম্পল এমসিকিউ কোশ্চেনের সলিউশন ক্লাস। তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের ICON Admission Aid কোর্সে জয়েন করতে পারো। এই কোর্সে তোমরা জয়েন করলে কী কী সুবিধা পাবা? এই কোর্সে তোমরা জয়েন করলে লেকচার শিট পাবা, রেকর্ডেড ক্লাস পাবা, তারপরে কিছু সাজেশনস পাবা যেভাবে তোমরা এক্সামে ভালো করতে পারো, সেটার জন্য তোমাদেরকে টিচাররা গাইডলাইন্স দিবে। তারপর প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হবে 2 আওয়ার্স এবং এই পুরো কোর্সে তুমি যদি এনরোল করো সেক্ষেত্রে তুমি একটা অ্যাডমিশন প্রিপারেশন বুক সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। আর আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করতে চাইলে আমাদের WhatsApp number দেওয়া আছে এবং Facebook পেজেও চাইলে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।